আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা নতুন আরো একটি ভালো কোয়ালিটির হুইল চেয়ারের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো যারা ভালো কোয়ালিটির হুইল চেয়ার খুঁজছেন তো আমাদের এই হুইল চেয়ারটি দেখতে পারেন। এটি হচ্ছে পোর্টেবল একটি হুইল চেয়ার। এটার আপনার রোগী বহন করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, উঁচা নিচা সব জায়গায় চালাইতে পারবেন। এটার চাকাটা হচ্ছে ফাইবারের চাকা, কাদা মাটি সব জায়গায় চালাইতে পারবেন। আর চাকার কোয়ালিটিটা অনেক ভালো। আর সামনের চাকাটা হচ্ছে মোটা চাকা। যারা কাদামাটি সব জায়গায় চালাইতে চান, যে উঁচা নিচের ভিতরে চলে না চিকন চাকাগুলা, তো মোটা চাকা হলে আপনাদের উঠতে নামতে খুবই সহজে চলাফেরা করতে পারবেন চাকার সাহায্যে। আর আরেকটা সুবিধা হচ্ছে এটার ভিতরে আপনার গোসল করাইতে পারবেন। এটা হচ্ছে রেক্সিনের, এটাতে গোসল থেকে শুরু করে সবকিছু করাইতে পারবেন। আর যারা পা রাখার জন্য পা রাখতে চান তাদের জন্য খুবই আরামদায়ক একটি ফুটরেস্ট ইউজ করা হয়েছে। এটার ভিতরে আপনারা ইজিলি পা রাখতে পারবেন। আর এটা হচ্ছে পায়ের বেল্ট, যাতে পাটা ভিতর দিকে চলে না যায়। আর এখানে আপনার পার্কিং ব্রেক ইউজ করা হয়েছে। এটা হচ্ছে পার্কিং ব্রেক, যারা এক জায়গায় বসে থাকতে চান বসায় রাখতে পারবেন রোগীকে। আর প্লাস আরেকটা ব্রেক হচ্ছে আমরা পিছনে নতুন ব্রেক ইউজ করেছি। এটা হচ্ছে আপনার যারা পিছন থেকে রোগীকে হেল্প করবে তারা ব্রেক করতে পারবে। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে রোগী যদি নিজে নিজে চায় চালাইতে পারবে, রোগী নিজে নিজে চাইলে চালাইতে পারবে খুবই ইজিলি ভাবে। আপনারা রোগীকে বহন করে রোগীর হাতে যদি শক্তি থাকে নিজে নিজে চালাইতে পারবে, সাইড রিং ধরে খুবই সহজে চালাইতে পারবে, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে পারবে রোগী নিজে নিজে। আপনারা যদি চান আমাদের এই হুইল চেয়ারটি পারচেস করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি আপনারা যারা কম দামের ভিতরে হুইল চেয়ার চাচ্ছেন তো আমাদের কাছে হিউজ পরিমাণে হুইল চেয়ারের কালেকশন পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে হুইল চেয়ার অর্ডার করতে পারেন আমাদের কাছে। আর এর পাশাপাশি আমাদের কাছে আরও কাপড়ের আইটেম, বেল্ট, মাজা ব্যথা, যারা মাজা ব্যথার বেল্ট নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে বিপ্লব সার্জিক্যাল স্টোর।